আল্লাহ তাআলা বললেন, পরহেজগার মানুষ ওই জান্নাত পাবে সে এক, যে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে পারে জান্নাত পাবে সে। দুই, অল আফিনা আনিন নাস, মানুষকে মাফ করতে পারে যে সে জান্নাত পাবে, দামি জান্নাত। তিন, অল কাযিমিনাল গায়জ, রাগকে দমন করতে পারে যে, রাগ দিয়ে বিচার করবেন না, রাগকে দমন করতে পারে যে সেই দামি জান্নাত পাবে। এক, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে পারে যে। দুই, মানুষকে মাফ করতে পারে যে। তিন, রাগকে দমন করতে পারে যে। এবার আমি আর আপনি সদাচরণে কেমন দেখাই, আল্লাহ রাসূল বলছেন অবাক হতে হয়। আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ ইন ইস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু ওয়া ইন ইস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। একজন মুমিন আর একজনের সাথে একজন মানুষের মতো, সবাই মিলে একজন মানুষ। যদি চোখ ব্যথা করে সব শরীরে ব্যথা বুঝি, যদি মাথা ব্যথা করে পূর্ণ শরীরে ব্যথা বুঝি। এইটা যেমন একজন আর একজনের সাথে তেমন। তো দল করতে গিয়ে কি হয়েছে জানেন? ও ভিন্ন দল করে, ওর ছেলে ধরা পড়েছে, পুলিশে ধরে নিয়ে গেছে। তখন এ বলছে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, উচিত হয়েছে, উচিত হয়েছে। ওকে ধরে না কেন? ওকে ধরলে গরু জবাই করতে হবে। এটা হলো চাল চলন। জীবনে এই পাতা পড়বেন না, জীবনে নয়, জীবনে এই পাতা পড়বেন না। আল্লাহ নবী বলছেন সব মানুষ একজনের। প্রতিবেশী বলছে ভাইজান একটু এদিকে দৌড়িয়ে এসে বলছে কি হয়েছে, কি হয়েছে বলছেন, কি হয়েছে, কি মেয়ের অসুখ, অ্যাম্বুলেন্স নিয়ে আসবো কি, ও ডাক্তার ডাকতে যাব, কি করা লাগবে যা বলেন। প্রতিবেশী যখন এইভাবে বলবে তখন বুঝতে হবে এরা কিভাবে বাস করে। কথা বোঝা যায়নি? এভাবে বাস করে, এভাবে। আর এখন আছে এভাবে। বলছে যে ও মরে না কেন, ও জেলে গেছে, ঠিক আছে, ঠিক আছে, ওর স্বভাব যেমন ঠিক আছে, জেলে গেছে ঠিক আছে। গরু জবাই করতে আমি নিজে দেখেছি, আমি আপনাকে নাম উল্লেখ করলাম না, তবে আমার চোখের সামনে গরু জবাই করতে আমি নিজে দেখেছি। রাজশাহীর ঘটনা বলছি। খুশি হয়ে খুশি হয়ে গরু জবাই করেছে। ঘটনা ছিল একজন পরীক্ষায় ফেল করেছে, সেই জন্য।
এটা আমার চোখের দেখা ঘটনা। যেমন দুই ভাই মিলে ভাগ করে ঢেকিকে ভাগ করে কেটে ভাগ করে নিয়েছে, ওটা আমাদের গ্রামের ঘটনা, ওটা আমি দেখেছি। আর গরু জবাই করতে আমি নিজে দেখেছি। এইটা পৃথিবী। সদাচরণ, সদাচরণ কি জিনিস দেখি, চলেন হাদিসে দেখাই। নওয়াজ ইবনে সামান বলছেন, আল্লাহর নবী মাল বিররু ওয়াল ইসমু, নেকি কি জিনিস? আল্লাহ নবী বলেন তো নেকি কি জিনিস আর পাপ কি জিনিস? এটা জিজ্ঞাসা, এটা খুব মনে রাখতে হবে। জিজ্ঞাসা, আল্লাহর নবী নেকি কি জিনিস, পাপ কি জিনিস? এখন আল্লাহ রাসূল বলবেন, আরে বুঝো না, নেকি হলো তাহাজ্জুদ, এটা বলবেন, তাহলে তো কথা মানালো। আল্লাহ রাসূল বলবেন, আরে বুঝো না, নেকি হলো হজ। আরে বুঝো না, নেকি হলো রমাজান মাসের রোজা। এগুলো বললেন না, বলছেন নেকি হলো হুসনুল খলক, ভালো আচরণ। বললেন না তাহাজ্জুদ, বললেন না হজ, নেকি হলো ভালো আচরণ। মোজাইনা কাবিলার একজন লোক বলছেন, সাহাবীগণ বললেন, আল্লাহর নবী মা খায়রু মা তুল ইনসান, আল্লাহ তো মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন, দিয়েছেন হাত, দিয়েছেন পা, দিয়েছেন চোখ, অনেক কিছু নিয়ামত দিয়েছেন আল্লাহ। সবচেয়ে উত্তম কোনটা নিয়ামত বলেন তো আল্লাহর নবী? এটা জিজ্ঞাসা। এই ছেলে, জিজ্ঞাসাটাকে বুঝো। আমি কথা শেষ করতে যাচ্ছি, তুমি আমাকে কাজ দেখাবা না দয়া করে, তুমি কোনো কাজ কোনো ব্যস্ততা আমাকে দেখাবা না। জিজ্ঞাসা হলো সবচেয়ে বড় নিয়ামত কোনটা, সবচেয়ে উত্তম নিয়ামত কোনটা? আমার দুটা হাত আছে, যার একটা হাত নাই সেই বুঝে আর একটা হাতের কত দাম। আমার দুটা চোখ আছে, যার একটাই চোখ আছে সেই বুঝে দুটা চোখের কত দাম। তো হাত নিয়ামত, চোখ নিয়ামত, পা নিয়ামত, অনেক নিয়ামত আল্লাহ দিয়েছেন। তো সবচেয়ে ভালো দামি নিয়ামত কোনটা আল্লাহ রসুল? তখন আল্লাহ রসুল বললেন হুসনুল খলক, ভালো আচরণ। সবচেয়ে দামি নিয়ামত কি হলো? ভালো আচরণ। জীবনে কোনোদিন প্রতিবাদ করে, ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন না, এটা জরুরি কথা। এরপরে আমার যারা দিনী বোন আছেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনি মা হওয়ার চেষ্টা করুন, নিজে ছেলে মেয়েকে শিক্ষা দেন, নিজে শিষ্টাচার শিক্ষা দেন ছেলে মেয়েকে। এক মিনিট, এই মেয়ে, এই খালেদা শোনা, এদিকে কার সাথে গল্প করছো? শরম পাও না? 100 বার বলছি যে গল্প করো না।
শিষ্টাচার কি জিনিস? তোমার মা একটা আয়না কিনে নিয়ে এসেছে শহর থেকে, সেটা হলো রুই মাছ। বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার মা একটা তরকারির বাটি কিনে নিয়ে এসেছে, সেটা হলো কাতল মাছ। বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার বাপ একটা জায়নামাজ কিনে নিয়ে এসেছে দিনাজপুর শহর থেকে, খালি ফুলে ঝকঝক ঝকঝক করছে ফুল, জায়নামাজ কাবা ঘর সহ। আমাদের বাড়িতে একটা জায়নামাজ আছে এক কালার। বলো তো কোনটা ভালো শিষ্টাচার? তোমার বাপ একটা, তোমার মা বলেছে বা তোমার মাই নিয়েছে, তোমার মা তো আল্লাহর হস্তে বাজারে যায়, সারাদিন খালি ধাক্কা মারে মানুষে, আর তোমার মা একবার আস্কারা মাস্কারা যা আছে সব মেখে যায়। তোমার বাপ কাপুরুষ যে, তোমার বাপ যে একজন ঘৃণিত পুরুষ, অশিক্ষিত মানুষ। তোমার বাপ প্রমাণ করতে পারে আমি শিক্ষিত মানুষ? অসম্ভব। তোমার বাপ যদি আমার সামনে নিজেকে শিক্ষিত মানুষ প্রমাণ করতে পারে, আমি Abdur Razzak Bin Yousuf জাতির সামনে বক্তব্য দেব না। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, শিক্ষিত মানুষ উপদেশ গ্রহণ করে, শিক্ষিত মানুষ উপদেশ গ্রহণ করে। তোমার বাপ জাজল্য স্বামী বেঁচে আছে, আর তোমার মা আস্কারা মাস্কারা মেখে সাজগোজ করে বাজারে যায়। তোমার বাপ বা স্বামী মানে কে বলেছে তোমার বাপ একজন স্বামী, ও একজন কাপুরুষ? সারাদিন তোমার মা মানুষের গায়ে ধাক্কা খায়, তোমার বাপের একটুকু গায়ে তাঁত্ম মর্যাদায় বাঁধে না। যদি আমাদের বউয়ের গায়ে একটু রিক্সাওয়ালার হাত লেগে যায়, তাহলে আমরা অজ্ঞানের কাছাকাছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না। তোমার মা সারাদিন ধাক্কা খায়, তোমার বাপকে একটু খারাপ লাগে না। তোমার বাপের গায়ে এক একটু রক্ত আছে কিনা আমার সন্দেহ হয়। এটা কি? এটা কি জিনিস? দুঃখিত। তোমার মা কিছু প্লেট কিনে নিয়ে এসেছে, তাতে আছে চিংড়ি মাছ। শিষ্টাচার কাকে বলে? তোমার মা একটা পট কিনে নিয়ে এসেছে তোমার ছোট ভাই বোনের পায়খানার জন্য, ওটা হলো ঘোড়া। তোমাদের বাড়ির পটটা আমাদের বাড়িতে 3 মিনিট থাকতে পারে না, 3 মিনিট। হয় মাথা কেটে দেওয়া হবে, না হয় ফেরত দেওয়া হবে, না হয় জ্বালিয়ে দেওয়া হবে, না হয় পুঁতে দেওয়া হবে মাটির নিচে। তোমার বাপ তোমার মা যত কাপড় কিনেছে তোমাদের সবটাতে কার্টন আছে। কি দেখাতে চাচ্ছ আমাকে? বলে কার্টন ছাড়া কোনো কাপড়ই নেই আব্দুর রাজ্জাক সাহেব, যদি না থাকে কাপড় কিনে খলিপা দিয়ে বানিয়ে নিব, কার্টন ওরা কাপড় আমার বাচ্চাকে পরাতে পারি না। তুমি যে গেঞ্জিটা গায়ে দিয়ে আছো তার পিছনে লেখা আছে খেলোয়াড়ের নাম এবং নাম্বার দেওয়া আছে। তোমার গেঞ্জির নাম্বার দেখতে দেখতে আমি নামাজই ভুলে গেছি।
তোমার বাপ মা শিক্ষিত মানুষ, তাহলে আমাকে কি ভুল বুঝাচ্ছ? শিক্ষা কাকে বলে? শিক্ষা কি মানুষের ক্ষতি করে? আমি কি ভুল বুঝছি? আমি ভুল বুঝিনি। আমি নিজে শিক্ষক, 16 বছর পড়াশোনা করেছি। 1988-র আগস্টের 20 তারিখ রোজ বুধবার বিকাল 3টে থেকে আমি শিক্ষক। আমি 26 বছর থেকে ফতোয়া লিখি। আমি 88-র আগস্টের 20 তারিখ রোজ বুধবার থেকে শিক্ষকতা করি, আজও আছি। আমি এমনি হুমসি খেলি এদেশের বক্তার মতো এসে তোমার সামনে আমি দাঁড়াইনি। আজ যদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে থাকতেন এই দেশে, তাহলে এদেশের হাজারে 999 জন বক্তার আজীবন জেল হতো। যারা এদেশে বক্তৃতা দিচ্ছে, হাজারে 999 জন বক্তার আজীবন জেল হতো। শিষ্টাচার কাকে বলে? তুমি পুরুষ মানুষ, তোমার গা হাতে মেহেদি দেওয়া আছে। এক মিনিট, আল্লাহর নবীর হাতে একজন মহিলা পত্র দিল, মহিলার প্রয়োজনীয় পত্র। আল্লাহ রাসূল হাতে করে বলছেন, আইয়াদু রাজুলিন এমরা, এ হাতটা পুরুষের না এ হাতটা মহিলার? মহিলার যদি হয় তাহলে হাতে মেহেদি নাই কেন? মানে মহিলার হাতে মেহেদি থাকবে জরুরি, পুরুষের হাতে মেহেদি থাকবে না। পুরুষ মেহেদি হাতে দিতে পাবে না। মহিলারা হাতের নখে মেহেদি তো দিবে দিবেই, পায়ের নখেও দিতে হবে, দিতেই হবে। মহিলারা হাতের নখে তো মেহেদি দিবে দিবেই, পায়ের নখেও মেহেদি দিতে হবে, দিতেই হবে। আমাদের চাঁপাই নবাবগঞ্জে বলে যে আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন, সেই জন্য আমাদের মেয়েরা পায়ে মেহেদি দেয় না। এটা একটা অপমানের বিষয়। যদি তাই হয় তো আল্লাহর নবী দাড়িতে আতরও লাগিয়েছেন, আবার বলেছেন মহিলাদেরকে যখন তোমরা হায়েজ থেকে ঋতু থেকে গোসল করে পবিত্র হবা তখন তোমরা লজ্জা স্থানে আতর ব্যবহার করিও। তো আতর যে আল্লাহর নবী দাড়িতে লাগিয়েছেন, এবার তো আতর দাড়িতে লাগিয়েছেন, বাস লাগানো সুন্নাত, যার কারণে আতর কোরআন মাজিদ হয়ে যায়নি। দাড়ি মেহেদি দিয়েছেন দাড়িতে, বাস দেওয়া সুন্নাত। দাড়ি পেকে গেলে, চুল পেকে গেলে মেহেদি লাগাবে, এটা সুন্নাত। এর অর্থ এই নয় যে মেহেদি কিছু হয়ে গেছে, মেহেদি মেহেদি।
অতএব মহিলাদেরকে হাতে পায়ের নখে জরুরি ভাবে মেহেদি লাগাতে হবে। নবীগণের বৈশিষ্ট্য 10টি, সব নবীর বৈশিষ্ট্য 10টি, সব নবী এইগুলো পালন করতেন। তাদের খাসলাত, তাদের অভ্যাস, তাদের আদাত, তাদের স্বভাব ছিল 10টা। এক, কাসু সারেব, মোচ কেটে ফেলতেন, মোচে ব্লেড লাগানো যাবে না, কাটতে হবে। দুই, এফাউল্লোহা, দাড়ি বড় করতে হবে, চাঁচা যাবে না। চাঁচলে মানুষ মহিলা হতে চায়, তখন অভিশাপ হবে। দাড়ি নাই কার? মহিলার। তা আপনি চাঁচলেন কেন? মহিলা হতে চাচ্ছেন কেন? এখন অভিশাপ হবে। দাড়ি চাঁচলে চোখের পাওয়ার কমে যায়, দাড়ি চাঁচলে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যায়। তিন, মেশক করতে হবে। চার, অজু গোসলের সময় ভালো করে গিরাগুলি ধৌত করতে হবে। পাঁচ, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, ব্লেড চলবে না, যেভাবে হোক উঠিয়ে ফেলতে হবে। ছয়, কাসুল আজফারে, নখ কেটে ফেলতে হবে, নখ বড় রাখা যাবে না, পুরুষ নারী একই হুকুম। সব নবীর এটা স্বভাব, অভ্যাস, খাসলাত, নীতি, বৈশিষ্ট্য। সাত, হালাকুল আনাত, নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম 40 দিন, পুরুষ নারী একই হুকুম। আট, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, না থাকলে ঢিল টিস্যু পেপার। নয়, অজু গোসলের অজুর সময় ভালো করে কুলি করতে হবে। কথাগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়াল এইভাবে বললেন। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে এসে বলছি, সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। সদাচরণ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। সদাচরণের নেকি সবচেয়ে ভারী মোমেন পুরুষ নারীর দাঁড়ি পাল্লাই। অতএব সদাচরণের প্রাণপণে চেষ্টা করুন। চারটা কাজ জরুরি। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। রাত 10টায় ঘুমিয়ে যাবেন, রাত 3টায় উঠবেন। রাত 10টায় ঘুমিয়ে যাবেন, রাত 3টায় উঠবেন। আল্লাহকে ডাকতে শিখুন। আন্তরিকভাবে অনুরোধ, নিজের জন্য দোয়া করুন, ছেলে মেয়ের জন্য দোয়া করুন, জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করুন। এই দেশে সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিক্ষক গুণে দেশ বিদেশ, ইন্ডিয়া, সৌদি আরব, চারজন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে টিচার গেলেন, আর আগামী শনিবারে আবার দুইজন আসছেন, ইন্ডিয়ান আছেন। শিক্ষক গুণে শিক্ষা মানে এদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, এই কয়েকটা ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় জামিয়া সালাফিয়া আপনাদেরটা, যেটা তেঘরা বিরল দিনাজপুরে আছে, প্রায় 20 বিঘা জমির উপরে আছে, প্রায় 20 বিঘা। যা দেখা আসেন, যা দেখা আসেন, দেখে আসা উচিত। এ তো নিজের প্রতিষ্ঠান, এ তো বাড়ির পাশে আছে। যদি না গিয়ে থাকেন আপনার ভাগ্য দুর্বল, আপনি হতভাগ। আমি Abdur Razzak Bin Yousuf বলেছি, কেউ যদি 10 টাকা দান করে, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, সেও পাবে ইনশাআল্লাহ। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। বৈদেশিক পয়সা দিয়ে চলে না জামিয়া সালাফিয়া, কোন সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফিয়া, কোন বিত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফিয়া। আমি আর আপনি 5 টাকা, 10 টাকা, 5,000 টাকা, 50,000 টাকা এইভাবে জামিয়া সালাফিয়া চালাই। জামিয়া সালাফিয়া রাজশাহী প্রায় 40 বিঘা জমির উপরে, যেটা মেয়েদের প্রতিষ্ঠান হতে যাচ্ছে সেটা প্রায় 70 বিঘা জমির উপরে, যার 40 বিঘা আছে পুকুর, যেটা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, সেটা প্রায় 100 বিঘা জমির উপরে তৈরি হচ্ছে, তার 22 বিঘা হলো মেয়েদের জন্য। নিজস্ব প্রতিষ্ঠান আপনাদের জামিয়া সালাফিয়া। ভর্তির তারিখ 1 জানুয়ারি, পুরো ডিসেম্বর ফরম বিতরণ হবে। নিজের জন্য যেমন দোয়া করবেন, জামিয়া সালাফিয়ার জন্য তেমন দোয়া করবেন। উন্নত মানের শিক্ষা, বাংলা, ইংরেজি, আরবির ব্যবস্থা আছে, ছেলে মেয়েকে সেখানে পাঠাবেন। আমি আপনার সদাচরণ আন্তরিকভাবে কামনা করে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের দাবি জোরালোভাবে জানিয়ে জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে যেসব বই পুস্তক বের হয়, জাতিকে মুখে ধোকা দিনি, ফাঁকে দিনি যেমন, মিডিয়ায় দিনি তেমন, কলমেও দিনি তেমন। আব্দুল্লাহর বক্তব্য আমিও শুনি, সবাই তাকে ভালোবাসে, আমিও তার বক্তব্য শুনি, ভালো লাগে। ওর বোখারির ব্যাখ্যা আছে, ব্যতিক্রম ব্যাখ্যা মিন্নাতুল বারী। অন্যান্য বই আছে কিনা, সজল রোশনের সাথে যে তর্ক হয়েছিল, ও থাকে আমেরিকায়, আব্দুল্লাহ বাংলাদেশে থেকে তার সাথে তর্ক করেছিল, সেটা বই আকারে বের হয়েছে। আর আমার এমনি আমি সাধারণ টোটাফাটা মানুষ, আমি যে বক্তব্য দিচ্ছি সেগুলি আছে আপনার উপদেশ বইয়ে। এমনিতেই আমারও নামাজ শিক্ষার উপরে বই আছে গুরুত্বপূর্ণ, সেখানে 35টি হাত তুলে দোয়া করার বই দেওয়া আছে, দোয়া, আর 16টা স্থান দেওয়া আছে। বিশেষভাবে জামিয়া সালাফের মুখপাত্র হচ্ছে আল ইতিসাম পত্রিকা, 50টা প্রশ্নের উত্তর আছে, আর সম্পাদকীয় আব্দুল্লাহ লিখে, সম্পাদকীয় আব্দুল্লাহ লিখে মর্মে সকল দিনী ভাই বোনকে স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা আমার দিনী বোন আছেন তারা দেখুন যে আব্দুল্লাহ রাম্মার বইটা আছে নাকি, কেন হব অবরোধ বাসিনী, শিক্ষা বনাম জাহেলিয়াত। আর দেখুন আদর্শ নারী আদর্শ পরিবার স্টেজে আছে, সবাই নিয়ে যাবেন। টাকা না থাকলে একটা পত্রিকা নিয়ে যাবেন। দিনী ভাই বোনকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে, পত্রিকা সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমি আমার আলোচনার শেষের দিকে আসলাম। কয়েক।